সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি ঢাকার রাজপথগুলিতে, যেই ঢাকার রাজপথগুলি দিয়ে দেশের বাহিরের মানুষ ঢাকা শহরে প্রবেশ করে।
আজকে
তো আপনারা এই ঢাকা শহরের প্রবেশদ্বারগুলো দেখতেছেন, যেখানে ঢাকা শহরের প্রতিটি জেলায় জেলায় বা প্রতি মেইন সড়কের এক কিলোমিটার দুই কিলোমিটার পর পর দাউ দাউ করে শহরের মেইন রোডের পাশে জ্বলছে আগুন, কোথাও জ্বলছে কোনো ট্রাক বাস, কোথাও আবার জ্বলছে কোনো আওয়ামী লীগের অফিস।
ওই যে মেডিকেলে দাঁড়ায়, আরে ওই মেডিকেলে দাঁড়ায় কঠিন রাগ উঠছিল। আমি গেলাম আমার ইয়া করার জন্য, ওই সাড়ে পাঁচশো টাকা চাইতেছে ভিজিট।
এই হচ্ছে বাংলাদেশের মেইন
আগুন দেয় না।
না করছে, ভয়েস কম আছে।
রোডগুলোর থমথমে পরিস্থিতি, যেখানে আন্দোলনকারীরা এক দফা দাবি নিয়ে ঢাকা গণভবনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা এখন বর্তমান অবস্থান করতেছি চান্দুরা চৌরাস্তা গাজীপুর মহাসড়কে, এবং আমরা আরও জানার চেষ্টা করতেছি, আমরা নবীনগর আরিচা মহাসড়কে অবস্থান করে দেখেছি, সেখানে এই পরিস্থিতি যে আন্দোলনকারীরা একত্রিত হয়ে খণ্ড খণ্ড মিছিলে একত্রিত হয়ে সেই ঢাকা
হ্যাঁ, মোবাইলে মোবাইল ভয় হয়ে যাবো,
হ্যাঁ,
গণভবন ঘেরাও করার জন্য ক্রমান্বয়ে এগোচ্ছে।
ওই জায়গায় যেয়ে ভয় পাবো।
এখানে আন্দোলনকারীদের সাথে রয়েছে অভিভাবক অভিভাবকরা, সাধারণ জনগণেরা। তো দর্শক, এই ছিল ঢাকা শহরের বর্তমান থমথমে পরিস্থিতি।
দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরিস্থিতি এটা বাংলাদেশের।